Blum থেকে আনলিমিটেড কয়েন ইনকামের জন্য আপনাকে যেতে হবে সর্বপ্রথম প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন ইজল্যান্ড। ইজল্যান্ড অ্যাপটি সার্চ করার পর ইনস্টল করবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে খুবই জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম, সেটি হলো Blum। এটি একটি টেলিগ্রাম মাইনিং এয়ারড্রপ। এখানে আপনারা প্রতিদিন টোকেন ক্লেম করতে পারবেন। তো দেখেন, আজকে সর্বপ্রথম অ্যাপটিতে যখন ওপেন করবেন, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি, দুইটি, তিনটি কাজ আছে, নিচে একটি, চারটি কাজ। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কাজ আছে, টোটাল চারটি, আটটি কাজ। আমি কাজগুলো দেখাচ্ছি। এই একটি কাজ আছে, দুইটি কাজ, তারপর নিচে কাজ আছে আরও অনেক, টোটাল আটটি কাজ। একটি কাজে আপনার দিবে 800 Blum, আরেকটাতে আপনার প্রায় 1000 Blum, আরেকটাতে 90টা Blum, আর নিচেরটাতে দেখতে পাচ্ছেন যে আপনার 540 Blum, আর সবগুলোতে প্রায় 250 করে Blum পাবেন। তো এগুলো কাজ করার জন্য সর্বপ্রথম আপনাকে আমি একটি করে দেখাচ্ছি। এই যে ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করার পর দেখুন এখানে ক্লেম লেখা আছে, জাস্ট আপনারা ক্লেম করে দেবেন। ক্লেম 800 বিপি। তো আমার ক্লেম হয়ে গেল। ঠিক সবগুলো এভাবেই কাজ করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আপনার 540 টোকেন এরকম। এখন আসি আপনারা কিভাবে আনলিমিটেড Blum আর্নিং করবেন। সেক্ষেত্রে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর ইজল্যান্ড অ্যাপটি ইনস্টল করতে হবে। ইজল্যান্ড অ্যাপটি ইনস্টল করার পর আপনাদের একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে। অবশ্যই আশা করি আপনারা ইজল্যান্ড অ্যাপটি ব্যবহার করতে পারেন। প্রোফাইল ক্রিয়েট করার পর তারপর আপনাদের সেখানে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর সেখানে আলাদাভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এক্ষেত্রে আপনার ফোনের যে ডিভাইসটা আছে সেটা কিন্তু আপনার আলাদা ডিভাইস হয়ে যাবে, ভার্চুয়াল ডিভাইস। আপনারা যদি এটা না পান, ভবিষ্যতে আমি ভিডিও আপলোড করে দেখিয়ে দেবো নি। যদি আপনারা কমেন্ট করে বলেন তাহলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।